Good morning and again welcome back to my daily vlog. সকলকে জানাই শুভ মহাসপ্তমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেখো, আজকের ভিডিওটা শুরু করলাম মায়ের এই মিষ্টি মুখখানি তোমাদেরকে দেখিয়ে। আজ সপ্তমী সকালে আমি তাড়াতাড়ি করে উঠে স্নান, বাড়ির পুজো সেরে এখন চলে এসেছি রিমির বাড়িতে। রিমির বাড়িতে এবছর প্রথম বছর দুর্গাপুজো হবে। ছোটোবেলা থেকে ইচ্ছে ছিল যে কোনো একটা বন্ধুর বাড়িতে দুর্গাপুজো হবে আর তার বাড়িতে পুরো পুজোটা কাটাবো। আর এবছর আমার সেই ইচ্ছাটা পূরণ হলো রিমির বাড়ির পুজো দিয়ে। গতকাল ষষ্ঠীতে ওরা মাকে বাড়িতে এনেছে। ওই সময় আমাদের সকলে যাওয়ার কথা ছিল, কিন্তু আচমকা একটা কাজ পড়ে যাওয়ায় কালকে আর আসতে পারেনি। তাই বেচারি অনেকটা রাগ করেছে। তাই আজকে সকাল সকাল উঠে ভাবলাম আজ উপোস করে সপ্তমীর অঞ্জলিটা ওদের এখানেই দেব। এখন এসে দেখি ব্রাহ্মণ কাকু পুজো শুরু করে দিয়েছে। এই প্রথম আমি পুজোর দিনগুলোতে কোনো বাড়িতে প্রথম থেকে পুজোগুলো খুব ভালো করে দেখব। ইচ্ছে তো সকলেরই করে বলো মাকে বাড়িতে আনার, কিন্তু সাধ্য সাধ দেয় না। তাই আমি ঠিক করেছি যদি কোনোদিন আমি প্রতিষ্ঠিত হই, সেরকম উপার্জন করি, তাহলে মাকে আমি অবশ্যই আমার বাড়িতে আনবো। যদি মায়ের ইচ্ছে থাকে তাহলে মা অবশ্যই আমার বাড়িতে আসবে। মায়ের মুখখানি দেখো কি মিষ্টি। এই ঠাকুরটা বানিয়েছে ওই যে গতকালকে যে তোমরা দেখেছিলে ভিডিওতে চড়ক পুজোর মাঠের যে কিউট দুর্গা ঠাকুরটা, সেটা যেখান থেকে এসছে বন্ধন দাদার পালবাড়ির থেকে, ওখান থেকে এই ঠাকুরটা এসছে। আমার বন্ধু মোহিত, মোহিতের বাড়ির যে মা কালী থাকে, সেই মা কালী যেখান থেকে আনা হয়, এই দুর্গা ঠাকুরটাও ওখান থেকে আনা হয়েছে। এখন চলছে সপ্তমীর পুজো। এখন আরতি হচ্ছে, এক এক করে পুজোর সব নিয়ম পালন হবে। এখন হচ্ছে চামর আরতি। এত সুন্দর করে ভক্তি ভরে ঠাকুর পুজো করছে যে বোঝাই যাচ্ছে না কেমন করে সময় কেটে যাচ্ছিল। এখন হবে মায়ের মহাস্নান। ওই যে তোমরা দেখতে পাচ্ছ লাল শালু দিয়ে বাঁধা যে ঘরটা, ওটাতেই মায়ের মহাস্নান হচ্ছে। বিভিন্ন রকমের জল, হলুদ, তারপর ঘি, মধু, পঞ্চামৃত সব দিয়ে মাকে মহাস্নান করা হচ্ছে। মহাস্নানের পর এখন হচ্ছে মায়ের চক্ষুদান, আর তাই ব্রাহ্মণ দাদুর বলাতে ঢেকে দেওয়া হয়েছিল। এই তো পুজো এখন প্রায় শেষ, সেরকম আর অঞ্জলির সময় ভিডিও করিনি। এখন এই যে মাহি চলে এসছে। সকলের তো গরম লাগছিল, তাই রিমির বাবা কাকু সবাইকে স্প্রাইট এনে দিয়েছিল। ভোগটা রান্না করতে একটু দেরি হচ্ছিল জন্য অঞ্জলিটা আগেই দিয়ে দিয়েছি। তারপরে আবার মাকে এখন ভোগ দিয়ে নিবেদন করা হবে।
খুব কাছ থেকে এবার দুর্গাপুজো দেখছি তো খুব ভালো লাগছে। এই যে এখন মাকে ভোগ নিবেদন করা হচ্ছে। ইচ্ছে আছে কাল সকালে অঞ্জলিটাও এখানে এসেই দেব। আগে তো বাবার সাথে রামকৃষ্ণ মিশনেই যেতাম সকালে অষ্টমীর অঞ্জলিটা দিতে, কিন্তু এবার তো আর বাবা নেই, তার জন্য ভাবলাম এখানে এসেই দেবো। ওখানে যাব, গিয়ে ঘুরে আসবো, কিন্তু অঞ্জলিটা এখানেই দেবো। ওই যে রিমি কাসর বাজাচ্ছে আর তার পাশে কাকিমুনি শঙ্খ বাজাচ্ছে লাল সবুজ শাড়িতে। আর এই যে হলুদ ধুতিদেরকে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে রিমির বাবা কাকু। আর এই তো এখন আমরা সন্ধ্যায় বেরিয়ে পড়েছি পুজো পরিক্রমা করতে। এখন আমরা উপাসনার বাড়ির থেকে সকলে এক হয়ে যাবো এখন আগে বোরিং মাঠে। আমাদের দলের আরও সদস্যরা আসবে, তারপর আমরা বেরোবো পুজো দেখতে। এই তো এখন খোঁজাখুঁজি চলছে কে এসছে কে আসেনি। পিয়ুষ, পিসি এদেরকে পাওয়া গেল, বাকিরা এখন অন the way. দেখো এই সপ্তমীর দিনেও কি ভিড় হয়েছে মাঠে। দেবত্রী, মনামিও চলে এসছে। এই তো এখন আমরা বেরিয়ে পড়েছি বেরিয়ে পড়েছি একজন এখনো আসবে, তার জন্য এখানে আমরা অপেক্ষা করছি। আর কি, অপেক্ষা করতে করতে আড্ডা গল্প সবই হচ্ছে। তারপর আমরা চলে এলাম এই প্যান্ডেলটাতে। এটা হচ্ছে গোপালনগর দক্ষিণাংশের পুজো। কি সুন্দর করেছে দেখো প্যান্ডেলটা, খুব সুন্দর করেছে এই প্যান্ডেলটা। এটা তো আমি আগেও এসেছিলাম, কিন্তু ভিডিও করে রাখিনি, তার জন্য এখন ভিডিও করে নিলাম। এই প্যান্ডেলটাই আমি যা দেখলাম দিনহাটার প্রত্যেকটা প্যান্ডেলের মধ্যে বড় সড়ো হলেও এটার ভেতরটা স্পেস একটু কম। লাইটগুলো কি সুন্দর দিয়েছে দেখো, পুরোটা বাঁশের কাজই করেছে। সচরাচর এখন না বেশিরভাগ বাঁশের কাজই হয় প্যান্ডেলগুলোতে, কিন্তু এখানকার ঠাকুরটা খুব সুন্দর। দেখো এখানে মহিষাসুর মা দুর্গার কাছে ক্ষমা প্রার্থনা করছে। এই কনসেপ্টে ঠাকুর খুব একটা দেখা যায় না। তারপর ওখান থেকে আমরা চলে এলাম কিশোর সঙ্গে। এখানের থিমটা হচ্ছে ইচ্ছে টানা। ইচ্ছে টানা মানে ওই নারীদের একটা স্বাধীনতার ব্যাপার নিয়ে এই থিমটা করা। কত সুন্দর থিমটা করেছে দেখো। এখানে সারি সারি প্যারাশুট রেখেছে, পাশ দিয়েই প্যান্ডেলটা করেছে। এই যে এখানে ঝাঁসি রানীর লক্ষ্মীবাই, বিভিন্ন ধরনের নারী স্বাধীনতার জন্য যারা কাজ করেছে তাদের ছবি এখানে টাঙানো রয়েছে। আর এখানকার মূর্তিটা আমার যা ভালো লেগেছে, সব থেকে ভালো লেগেছে আমার এই মূর্তিটা। তারপর ওখান থেকে আমরা চলে এসেছি রংপুর রোডে। রংপুর রোডের এই পুজোটাও কিন্তু খুব সুন্দর করেছে। ওই কান্তারা মুভি যে আছে, ওই মুভি থেকে ইন্সপায়ার হয়ে এইটা বানিয়েছে। এখানকার যে লাইটগুলো লাগিয়েছে না, এই লাইটগুলো একদম ডান্ডিয়া রাস বা গরবা করার মতো যে লাইটগুলো হয় সেরকম। এই দেখো এখানে প্যান্ডেলটা করেছে আখ দিয়ে, আখ গাছগুলো দিয়ে।
খুব সুন্দর লাগছে এই প্যান্ডেলটাও। এই পুজোটা মোটামুটি একটু বড়ই করতো, কিন্তু এবার অনেকটা বড় করেছে। এই যে ওই কান্তারা মুভি ওই ফেমাস লোকটা, খুব সুন্দর সাজিয়েছে এটাও। দেখো ওই বিভিন্ন ছৌয়ের মতো মুখোশগুলো, ওদের সাজার জিনিসগুলো, চুল টুল প্রসাধনী সব এখানে সাজিয়ে রেখেছে। মূর্তিটাও খুব সুন্দর দেখতে লাগছে।
কাছে যেতে তাই পারিনি, এ নদীর দুই কিনারে দুই
দিনহাটার পুজো মানেই তো হিট। সুদূর পাটনা থেকে নাকি দুজন স্বামী স্ত্রী দিনহাটার পুজো দেখতে এসছে, এটা সেদিন খবরের চ্যানেলেও বেরিয়েছে। তারপর ওখান থেকে আমরা চলে এলাম সব্যসাচী সংঘে। এখানের থিম হলো সোনার তরী। এই মন্দিরটাও খুব সুন্দর করেছে, গোল্ডেন আর কালোর উপর খুব সুন্দর সুন্দর ওয়ার্ক করা। ভিতরটা খুব সূক্ষ্মাতি সূক্ষ্ম কাজ রয়েছে। আর এই যে মায়ের মূর্তি। তারপর ওখান থেকে চলে এসেছিলাম নাট্য সংস্থা ক্লাবে। আজকে অনেকটা হেঁটেছি তো তাই আর কারো ইচ্ছে করছিল না নেমে গিয়ে দেখতে, কারণ ঠাকুরটা সামনেই ছিল, সামনে থেকেই দেখা যাচ্ছিলো। পরে এক সময় গিয়ে সামনে গিয়ে ভিডিও করে আনবো। তারপর আমরা চলে এসেছিলাম এই যে মুক্তধারা ক্লাবে। কি সুন্দর করেছে মুক্তধারাটা এবার। এটা হচ্ছে স্টেশনের পাশের পুজো। এটাও খুব একটা বড় করতো না, কিন্তু এবছর দেখছি এটাও খুব বড় করে করেছে। এখানে আবার দুটো মায়ের মূর্তি এনেছে, এই যে এই এখানে একটা আর পাশে আরেকটা। ওই মূর্তিটাও কিন্তু পুজোর জন্য নয়, দুটোই কিন্তু শোয়ের জন্য এনেছে। আমি প্রথমে ভেবেছিলাম যে দুটো মূর্তি এনে কি করলো, কিন্তু ওদের থিমই হচ্ছে এই দুটো মূর্তি। এখানে সারি সারি পটচিত্র রয়েছে। আর এই যে আরও একটা মূর্তি, দেখো কি সুন্দর এটাও। মায়ের কোলে মার সমস্ত সন্তানরা বসে রয়েছে। খুব সুন্দর করেছে থিমটা। তারপর অনেকটা হাঁটার পর আমাদের খুব খিদে পেয়ে গিয়েছিল। সকলের মুখের অবস্থা খুব করুণ হয়ে গিয়েছিল। অনেকটা হেঁটেছি তো, হেঁটে হেঁটেই ঘুরেছি। জায়গায় জায়গায় তো নো এন্ট্রি, তাই টোটো তো যেটুকু জায়গায় যেতে দিচ্ছিল ওটুকুই, বাদ বাকি তো হেঁটেই ঘুরতে হয়েছে। তাই এখন আমরা যাচ্ছি পেট পুজো করতে সেভেন্থ হেভেনে। খিদের চোটে সবারই বিধ্বস্ত অবস্থা, তাই আমি সকলের মুখগুলো একটু একটু দেখার জন্য সবাইকে ডাক দিচ্ছিলাম। এই যে এসে পড়েছি আমরা। আমরা তো অনেকজন লোক ছিলাম, তাই ভিতরে আমাদের একটা প্রাইভেট স্পেস দিল। এখানে আমরা এখন বসে পড়েছি যে যার মতো। আর আমি দেখছিলাম যে আমার সাজগোজের কি অবস্থা হয়ে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। আর এই ছিল আজকের ছোট্ট একটা ভ্লগ। আশা করবো ভিডিও তোমাদের খুব ভালো লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভ্লগে। ততক্ষণের জন্য সকলকে টাটা, বাই।